আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও লিঙ্কটা শেয়ার করবেন, আপনাদের মতামত থাকলে আপনারা জানাবেন। তো আজকে যে sura soad, সোয়াদের হলো নয় নম্বর আয়াত থেকে আমি তর্জমা করতেছি। এর আগে এটাকে রেপিটেশন করছি। আম মানে নাকি, প্রশ্ন করার জন্য। আম মানে নাকি, আম নাকি। ইন the home, in the মানে নিকটে, হোম মানে তাদের। এটা মুদাফ মুদাফিলের সম্পর্ক, মানে এটাকে বাংলা আমরা বলি সম্বন্ধবাচক শব্দ। ইন the home মানে তাদের নিকট, তারা নয়, এই জন্য তাদের একটা সম্পর্কযুক্ত, এগুলাকে সম্পর্কযুক্ত শব্দগুচ্ছ বলে। আম নাকি ইন the home তাদের কাছে, খজাইন ধনভাণ্ডার। আমরা খাজাঞ্চি বলি না, এই শব্দগুলো বাংলাতেও মোটামুটি ব্যবহৃত হয়। খাজাঞ্চি, খাজাঞ্চি খানা, এরকম। খজাইন ধনভাণ্ডার, রহমাতি রহমতের। তাহলে খজাইনু রহমাতি, এটা মুদাফ মুদাফিলাই, মানে এই দুইটা শব্দ একই সাথে আসবে কিন্তু। রহমতের ধনভাণ্ডার। রব্বিকা তোমার রবের, রবের পরিচয় হল আল আল আজিজ, তিনি আজিজ, আল হাকিম, আল ওয়াহাব, এবং তিনি হলো যে দাতা। এই হেবা দলিল আমরা জানি, হেবা মানে হলো দান করা, আর ওয়াহাব মানে যিনি দান করেন। আম, আম নাকি, লাহুম তাদের জন্য, মুলকু সামাওয়াতি, মুলকু মানে হলো রাজত্ব, সামাওয়াতি আকাশসমূহের, অনেকগুলো আকাশ, এই জন্য সামা, একটা হলো সামাওয়াতুন, আর সামাওয়াতি অনেকগুলো আকাশ প্লুরাল। ওয়াল আরদি পৃথিবীর, মানে আম নাকি লাহুম তাদের জন্য, মুলকু সামাওয়াতি ওয়াল আরদি তাদের জন্য কি আকাশ এবং পৃথিবীর রাজত্ব। অমা বাইনা হোমা, এবং মা মানে যা কিছু, বাইনা হোমা মানে দুইয়ের মাঝে, আকাশ এবং পৃথিবী, হোমা মানে দুই। ফাল ইয়ার তাকু তারা যেন আরোহণ করে। ফাল ইয়ার তাকু, এই শব্দটা কিভাবে মনে রাখবেন আপনারা? ফাল ইয়ার তাকু মেন শব্দ হলো র ক ইয়া ছিল, মানে র আর হলো কাফ আর ইয়া, মেন শব্দ র ক ইয়া। আর এই এটা একটা সমার্থক শব্দ, এটা যদি আমি রুকুর সাথে বনাই, রুকু, রুকু মানে হলো আরোহণ করা, এই শব্দটার অর্থ আরোহণ করা, রকইয়া। রুকুতে যেও কিন্তু আমরা হাঁটুর ওপর ভর দিই।
যদিও এই শব্দটা রুকু থেকে আসে নাই আমি দেখলাম। আবার ইংরেজিতে একটা শব্দ আছে রক, রক মানে হলো পাথর, মানুষ পাথরের উপরও আরোহণ করে। আবার ইউরোপে একটা সম্ভবত দক্ষিণ আমেরিকায় একটা পর্বতমালা আছে রকি। তো যাই হোক, ফাল ইয়ার তাকু শব্দটা হলো রকইয়া, এটা মানে রুকু মানে এখানে আরোহণ এই শব্দটার অর্থ, অথবা মানুষ পাথরের উপর আরোহণ করে রক। এবার আপনারা মনে রাখেন ফাল ইয়ার তাকু, তারা যেন আরোহণ করে ফিল, ফিল আসবাব, আসবাব মানে হলো যে যে কোনো মাধ্যম, উপায়। মেন শব্দ হলো সাবাবুন, সাবাবুনের প্লুরাল আলিফ দিয়ে আসবাব, সাবাবুন থেকে আলিফ দিয়ে আসবাব করা যায়, আসবাব। এখানে মানে উপায়, রশি, তারপর সিঁড়ি, এগুলা অর্থে ব্যবহৃত হয়। যে কোনো উপায়কে আসবাব বলে। আসবাব শব্দের অর্থ উপায়। এখন যেমন পানি তোলার একটা উপায় হলো রশি, তারপর হলো আকাশে যাওয়ার একটা উপায় হলো সিঁড়ি। তাহলে এই উপায় এখানে সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়েছে। জন্দুন মানে হলো সেনাবাহিনী। মা যা কিছু হুনালিকা ওইখানে, মাকজুমন পরাজিত, মিনাল আকজাব দলসমূহ থেকে। জন্দুন মানে সৈন্যবাহিনী, মা মানে যা কিছু, হুনালিকা মানে ওইখানে, মাকজুমন মানে পরাজিত, মাকজুমন ফিল আকজাব দলসমূহের মধ্যে। আল্লাহ বিভিন্ন মানে পরাজিত দলসমূহের ব্যাপারে এখানে বলছেন। মাকজুমন মানে দল, এখানে সামুদ, আদ সমস্ত জাতি পরের সেন্টেন্সে আছে, এই জাতিগুলো পরাজিত জাতি ছিল। জুন্দুন মানে হলো সেনাবাহিনী, এটা অনেক ব্যবহৃত আছে। মা যা কিছু হুনালিকা মানে ওইখানে, মাকজুমন মানে পরাজিত, মিন আকজাম দলসমূহ থেকে। এটা হিজবুন থেকে আসছে, যেমন হিজবুল্লাহ আল্লাহর পার্টি, তাহলে হিজবুন থেকে হলো আকজাব, এটা প্লুরাল, এখানে আলিফ দিয়ে এটা প্লুরাল করা হয়েছে আকজাব। কাজ্জাবাত মিথ্যা প্রতিপন্ন করেছে, কাজ্জাবাত মানে সে, এই যেখানে যেহেতু এ তা আছে এটা স্ত্রীবাচক। কাজ্জাবাত সে মিথ্যা প্রতিপন্ন করেছে, কবলাহুম তাদের পূর্বে, কমন এখানে কাজ্জাবাত মিথ্যা প্রতিপন্ন করেছে সে, সে বলতে এটার ফাইলটা হইলে কমন, যেহেতু এটার উপর পেশ আছে, এটার কর্তা হইল মূলত এটা। যদি এ কমন না থাকতো সেই হইতো, আর যেহেতু কমন এই যে সবসময় কর্তাটার উপর পেশ থাকে এবং প্রথম যে পেশটা আসে এটাই কর্তা। হয়তো একটা সেন্টেন্সে দুইটা দুইটা ইয়ার উপর শব্দের উপর পেশ থাকতে পারে, প্রথম যে পেশটা এটা হলো কর্তা।
কাজ্জাবাত, সে মিথ্যা প্রতিপন্ন করেছে, আসল সে নয়, এ কম এ কওম মিথ্যা প্রতিপন্ন করেছে, কবলাহম তাদের পূর্বে। কমন এ নুহি, নুহের জাতি হলো মিথ্যা প্রতিপন্ন করেছে, ও আদুন এবং আদ জাতি। এই যে দেখেন এখানে প্রত্যেকটা কর্তার উপর হলো এ পেশ আছে। কাজ্জাবাত মিথ্যা প্রতিপন্ন করেছে, কবলাহম তাদের পূর্বে, কমন এটা হলো যেহেতু এটা কর্তা, কমন নুহি নুহের জাতি, তাইলে কর্তার উপর সবসময় পেশ। আবার ওয়া আদুন, এই যে আদ জাতি এটাও কর্তা, ওয়া ফিরআউনু এই যে ফিরাউন এটাও কর্তা। জুল আওতাদ, সে অনেক পেরেকের মালিক ছিল, আওতাদ মানে হলো পেরেক। আর কখনো কখনো এটার অর্থ তাঁবু হিসেবে ব্যবহৃত হয়, যেহেতু তাঁবু পেরেক দিয়ে আটকে দেওয়া হয় এই জন্য, কারণ ফেরাউন অনেক সৈন্য সামন্ত ছিল, তারা অনেক তাঁবুর মালিক ছিল। আবার জুল আওতাদ বলতে মানে সে পেরেকের মালিক ছিল, পেরেক হলেও অনেক সময় সে পেরেক দিয়া তার অপোজিশন যারা তাদেরকে শাস্তি দিত, এই জন্য আওতাদ হলো পেরেক, অথবা কখনো এটাকে হলো যে তাঁবু হিসেবে ব্যবহৃত হয়েছে। ওয়া সামুদু সামুদ জাতি, এখানে এই আরবি সেন্টেন্সে একটা সৌন্দর্য হলো যে এই যে কমন এটা হলো কর্তা, তারপরে হলো এ আদুন এটা কর্তা, ফিরআউনু কর্তা, তারপরে হলো ওয়া সামুদু এই যে সামুদ জাতি, ওয়া কমন লুতি, এবং এখানে ওয়া সামুদু সামুদ জাতি, এবং ওয়া দিয়ে যুক্ত করছে, যেহেতু এটার উপর পেশ আছে ওয়া দিয়ে যুক্ত করছে, এটা তো পেশ আছে। ওয়া কমন লুতিন লুত জাতি, ওয়া আসহাবুল আইকা এবং আইকা জাতি, আসহাব মানে অধিবাসী, আমরা সাহাবা শব্দের সাথে পরিচিত, সাহাবা থেকে হইল আসহাবুন আইকাতে আইকা জাতি। উলাইকা ওই সকল, উলাইকা ওই সকল আর আকজাব তারাই দলসমূহ। এই যে একটু আগে যে বলছে যে আল্লাহ তাআলা যে অনেক দলের কথা বলছে, এই যে অনেক পরাজিত দল, এখানে বলছে উলাইকা ওই সকল আল আকজাব তারাই হলো যে দলসমূহ। ইন কুল্লুন প্রত্যেক, ইল্লা ইল্লা ব্যতীত, কাজ্জাবা তারা মিথ্যা প্রতিপন্ন করেছে রাসূল রাসূল রাসূলদেরকে, তা হাক্ক সত্য হয়েছে ইকাব তাদের শাস্তি। ধন্যবাদ।